নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
পরিবেশ রক্ষা আমাদের ছোট্ট পদক্ষেপ।
নমস্কার, আজকে 3রা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস এবং সেই দিবসকে কেন্দ্র করে আমরা প্রাইমারি স্কুলে বাচ্চাদের নিয়ে এবং আমাদের গ্রামের কিছু মহিলা প্লাস যারা মানুষ এলাকার সবাইকে নিয়ে আমরা একটা র্যালি অর্থাৎ জনসচেতনতা আমরা র্যালি করছি। প্লাস্টিক যে একটা মানে এখন আমাদের মানে সমাজের শত্রু তথা আমাদের একটা চরম শত্রু দাঁড়িয়ে গেছে এবং সেই প্লাস্টিককে মুক্ত না করলে আমাদের যে ভবিষ্যতে আমাদের জীবনের যে আরও জীবনহানির আশঙ্কা এবং নানা দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে প্রকৃতি থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। তাই সে আগামী প্রজন্ম থেকে শুরু করে আগামী ভবিষ্যৎকে উজ্জ্বল এবং ভালো রাখার জন্য আমাদের যে সরকারের উদ্যোগ যে প্লাস্টিক মুক্ত, সেই আমরা উদ্যোগকে নিয়েছি এবং সেটা আমরা মানে সবসময় চেষ্টা করছি সেই উদ্যোগকে সফল করার জন্য এবং আগামী দিনে বিভিন্ন পদক্ষেপের মধ্যে দিয়ে আমরা এই প্লাস্টিক ব্যাগ মুক্ত করব এই অঙ্গীকার করছি। এবং জয়দেব পঞ্চায়েত এলাকাকে আমরা এই র্যালি আজকে থেকে আমরা মানে উদ্যোগ নিচ্ছি যে এলাকাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং প্লাস্টিক মুক্ত করব, এটাই আমাদের আজ থেকে অঙ্গীকার থাকবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বীরভূম জেলা প্রশাসন, ইলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা আমাদের জয়দেব গ্রাম পঞ্চায়েত সকলে মিলে আমরা এই উদ্যোগকে সামিল হয়েছি।
কোত্থেকে শুরু হচ্ছে?
এটা আমাদের জয়দেব প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে জয়দেব বাজার চত্বর ঘুরে আমরা আমার প্রাথমিক বিদ্যালয়ে শেষ করা হবে। মানুষ সাড়া দিচ্ছে এবং আরও মানুষকে সচেতন করা হচ্ছে এবং আগামী দিনে আরও মানুষ অ্যাক্টিভিটি হবে, সচেতন হচ্ছে এবং ভালো এলাকার মানুষ তো অবশ্যই খুশি, একদম গোটাটাই উপকার হবে। প্লাস্টিক এখন একটা চরম বিপর্যয়ের মুখে আমরা দাঁড়িয়ে আছি।